রায়হানের মুখে তিশার বিয়ের কথা শোনার সাথে সাথে আহিলের রক্ত গরম হয়ে ওঠে। হাতে থাকা মোবাইলটিকে এক আছাড় মেরে ভেঙে ফেলেছে। সে তার প্রেয়সীকে কিছুতেই হারাতে চায় না। তার প্রেয়সী অন্য কারো হয়ে যাবে, সে এখানে বসে থাকবে তা কি করে সম্ভব? তাই আহিল তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ে কাজী অফিসের উদ্দেশ্যে। রায়হান আর এক মুহূর্তে দেরি না করে গাড়িতে উঠে বসে পড়ে তিশার পাশে। তারপর ড্রাইভারকে উদ্দেশ্য করে বলে, মজনু গাড়ি নিয়ে কাজী অফিসে চলো। রায়হানের মুখে কাজী অফিসের কথা শুনে কিছুটা অবাক হয় মজনু আর তিশা। কৌতূহল বসে তিশা রায়হানকে জিজ্ঞেস করে, আব্বু কাজী অফিসে কেন? আমরা এখন কাজী অফিসে কেন যাব? ওখানে কি আপনার কোনো কাজ আছে? হুম, কাজ আছে। আজকে আমি আমার বাবা হওয়ার দায়িত্ব পালন করব। রায়হানের কথার কোনো মানেই তিশা বুঝতে পারে না। বাবা হওয়ার দায়িত্ব পালন করবেন মানে বুঝলাম না কিছু। কিছুক্ষণ পরে তোমার বিয়ে সায়ানের সাথে। তোমাকে বলেছিলাম না যে কিছুদিনের মধ্যে তোমার বিয়ে দিব? না বাবা, আমি কিছুতেই এই বিয়ে করতে পারবো না। আমি আহিলকে ভালোবাসি, ওকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। যদি করতে হয় আমি ওকেই বিয়ে করব, আর না হয় অন্য কাউকে বিয়ে করব না। আহিলকে না পেলে আমি বাঁচব না। তিশার মুখে এসব কথা শুনে রায়হানের মাথা গরম হয়ে যায়। সাথে সাথে গাড়ির মধ্যেই তিশার গা লে জুড়ে একটা থাপ্পড় মারে। থাপ্পড় ছুটে তিশা কান্না করতে শুরু করে দেয়। তোমার এত বড় সাহস, তুমি আমার মুখের ওপর কথা বলো? আহিলকে যে বিয়ে করার কথা বলছো, তোমার এত বড় বিপদের সময় সে চুপ করে বসেছিল। একবার ও তোমাকে খুঁজতে বের হয় নাই। তোমাকে হারানোর ভয় আমি তার চোখে একবারও দেখি নাই। তুমি এই ছেলেকে বিয়ে করবে তাই না? যে তোমার কিডন্যাপ হয়েছে শোনার পরে একবার ও আমার সাথে কথা বলে নাই যে কি করে তোমাকে খুঁজে বের করা যায়। নিজের মতো শুধু রুমে বসেছিল। তোমার মা রমতো এই তোমার চার বছরের প্রণয়ের সম্পর্ক, গার্লফ্রেন্ডকে কিডন্যাপ করা হয়েছে আর বয়ফ্রেন্ড বাসায় বসে আরাম করে। আমি কিছুতেই এরকম একটা ছেলের হাতে তোমাকে তুলে দিব না। আমি বাবা হয়ে কি করে নিজের মেয়েকে একটা রেসপন্সিবল ছেলের হাতে তুলে দিব? ওর আছে তোমার কাছে? নেই না, আমি জানতাম থাকবেও না। তাই আমি যেই ডিসিশন নিয়েছি সেটাই ফাইনাল। আমি তোমাকে কিছুতেই আমার বাসায় পুনরায় নিয়ে যেতে চাই না। এতে তোমার বিপদ বাড়বে, বয় কমবে না। তাই আজকেই তোমার সাথে সায়ানের বিয়ে দিয়ে আমি একটু নিশ্চিন্তে মরতে চাই। সায়ন হয়তো এতক্ষণে চলে আসতেছে। তুমি কাজী অফিসে গিয়ে আবার নতুন কোনো ঝামেলা তৈরি না করো, তাই আমি তোমাকে এখানেই সব কথা বললাম। না আব্বু, আমি তো আপনার মেয়ে, আপনি আমার এত বড় সর্বনাশ করবেন না। আমি ওই সায়ানকে কিছুতেই বিয়ে করতে পারবো না। তো করো না, তোমার ইচ্ছে। আমি আর তোমার কে? আমি কি বলবে তোমায়? শুধু একটা কথাই বলতে চাই, যদি আহিলকে বিয়ে করতে চাও আমার লাশের ওপর দিয়ে তোমাকে গিয়ে আহিলকে বিয়ে করতে হবে।
আমার মৃত্যুর জন্য দায়ী হবে তুমি, শুধুই তুমি। মেয়ের জন্য ভালো চাইতে গিয়ে বাবার মৃত্যু ব্যাপারটা মন্দ না, কি বলো তিশা? বাবার মৃত্যুর জন্য সে দায়ী থাকবে। রায়হানের মুখে এই কথা শুনে তিশা কিছু বলতে গিয়ে ও আর বলে না, চুপ করে যায় সে। তারপর কান্না ভরা কণ্ঠে জবাব দেয়, আমি এই বিয়েতে রাজি আব্বু। তিশার মুখে এ একটা জবাব শোনার জন্যই যেন রায়হান অপেক্ষা করছিল। তিশার মুখে রাজি কথাটা শুনে রায়হানের মুখে হাসি ফুটে ওঠে। আলতো হাতে তিশার মাথায় হাত বুলিয়ে দিয়ে তিশাকে বলে, আজকে তুই তোর আব্বুর উপর রাগ করে আছিস আমি জানি, কিন্তু একদিন তুই নিজেই তোর আব্বুকে ধন্যবাদ দিবি সায়ানের মতো একটা ছেলেকে তোর লাইফে এনে দেওয়ার জন্য। আফসোস তখন আর আমি থাকবো না। কান্না ভেজা কণ্ঠে কথাগুলো বলে আলতো হাতে তিশার চোখের পানিগুলো মুছে দেয় রায়হান। সায়ানের মুখে যেন বিশ্বজয়ের হাসি, সে তার মায়াবতীকে পেতে চলেছে। তাড়াতাড়ি করে রেডি হয়ে বের হওয়ায় রাস্তায় আসতেই গাড়ি পেয়ে যায়। তারপর গাড়িতে ওঠে কাজী অফিসে চলে আসে। রায়হান আর তিশাও চলে এসেছে কাজী অফিসে। তিশার শরীর খারাপ থাকায় রায়হান এক হাতে তিশাকে ধরে রেখেছে। সায়ান তিশা আর রায়হানের দিকে এগিয়ে আসে। তারপর রায়হানকে সালাম দিয়ে তিশাকে জিজ্ঞেস করে যে সে কেমন আছে, কিন্তু আশানুরূপ কোনো ফল পায়নি। তিশা সায়ানের কথার কোনো জবাব দেয় না, তার চোখ দিয়ে শুধু অনবরত পানি পড়ছে। তারপর সায়ান, তিশা আর রায়হান কাজী অফিসের ভিতরে ঢুকে। এদিকে আহিল বাসা থেকে বেরিয়ে রাস্তায় আসতে এই গাড়ি পেয়ে যায়। তারপর দ্রুত গাড়িতে ওঠে, ড্রাইভারকে বলে কাজী অফিসে যাওয়ার জন্য। গাড়ি চলতে শুরু করে আপন গতিতে। হঠাৎ করে গাড়ি থেমে যায় মেইন রোডে। এরকম একটা সময়ে রাস্তায় জ্যাম থাকায় চরম বিরক্তিতে আহিলের মুখ দিয়ে চ জাতীয় শব্দ উচ্চারণ হয়। প্রায় পনেরো মিনিট জ্যামে থাকার পরে গাড়ি আবার চলতে শুরু করে। সায়ান আর তিশার বিয়ে সম্পূর্ণ হলো। সায়ানের মুখে যেন বিশ্বজয়ের হাসি, সে তার মায়াবতীকে নিজের করে পেয়েছে। প্রথম দেখায় প্রেমে পড়া, দ্বিতীয় দেখায় ঝগড়া, আর তৃতীয় দেখায় বিয়ে। একেই হয়তো বলে ভাগ্য। যেই মানুষটার সাথে চার বছরের সম্পর্ক, সেই মানুষটা আজকে পর হয়ে গিয়েছে। আর যেই ছেলেকে তিশা ভালো করে চিনত না, সেই ছেলে এখন তার স্বামী। ভাগ্যের কি নির্মম পরিহাস! এইসব কথা ভাবতে ভাবতে চোখ দিয়ে অনবরত পানি পড়ছে তিশার। কষ্টে বুক ফেটে যাচ্ছে তার। সে তার আহিলকে হারিয়ে ফেলেছে। কি করে সে সায়ানকে আহিলের জায়গা দিবে? না, কখনোই সে আহিলের জায়গা অন্য কাউকে দিতে পারবে না। প্রায় এইট মিনিট পরে আহিল এসে কাজী অফিসের সামনে দাঁড়ায়। গাড়ি থেকে নামতেই তার সামনে তিশাকে দাঁড়িয়ে থাকতে দেখে তিশার দিকে এগিয়ে যেতে শুরু করে। এগিয়ে এসে তিশার হাত ধরে বলতে শুরু করে, তিশা, আমি এসে পড়েছি, তোমার বিয়ে অন্য কারোর সাথে আমি হতে দিব না। তোমার সাথে আমার বিয়ে হবে, আজকে আর এখনই। আহিলের হাত থেকে তিশার হাতটা ছাড়িয়ে তিশাকে টান দিয়ে নিজের পাশে নিয়ে দাঁড় করায়। আহিলের উদ্দেশ্যে বলে, তোমার সাহস কি করে হয় আমার স্ত্রীর গায়ে হাত দেওয়ার?
সায়ানের মুখে স্ত্রী কথাটা শুনে যেন আহিলের পুরো পৃথিবী উল্টে গেছে। এটা কেন হলো ওর সাথে? প্রায় এই সম হ্রস্ব ইকার্নিক পরে আহিল এসে কাজী অফিসের সামনে দাঁড়ায়। গাড়ি থেকে নামতেই তার সামনে তিশাকে দাঁড়িয়ে থাকতে দেখে তিশার দিকে এগিয়ে যেতে শুরু করে। এগিয়ে এসে তিশার হাত ধরে বলতে শুরু করে, তিশা, আমি এসে পড়েছি, তোমার বিয়েও নৌকারোর সাথে আমি হতে দিব না, তোমার সাথে আমার বিয়ে হবে আজকে আর এখনই। আহিলের হাত থেকে তিশার হাতটা ছাড়িয়ে তিশাকে টান দিয়ে নিজের পাশে নিয়ে দাঁড় করায়। আহিলের উদ্দেশ্যে বলে, তোমার সাহস কি করে হয় আমার স্ত্রীর গায়ে হাত দেওয়ার? সায়ানের মুখে স্ত্রী কথাটা শুনে যেন আহিলের পুরো পৃথিবী উল্টে গেছে। এটা কেন হলো ওর সাথে? এরকমটা তো হওয়ার কথা ছিল না। তার প্রেয়সী কি করে অন্য কাউকে বিয়ে করে ফেলতে পারে? সে তো তাকে কথা দিয়েছিল। তাহলে সবকিছুই কি ছিল মিথ্যা? এই চার বছরের সকল ভালোবাসা সব মিথ্যা। অশান্তিতে ভরা এই পৃথিবীতে শান্তির সুশীতল ছায়ায় ভরিয়ে দেওয়ার একমাত্র হাতিয়ার হল প্রেম। প্রেম এক সাম্যময় সত্য, হসন্ত বা জামনের সকল অশান্তিকে দূরীভূত করে। কিন্তু এখন এই প্রেমই আহিলের জীবনের সবচেয়ে অশান্তির কারণ হয়েছে। কথায় আছে না, প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। আহিল অপলক দৃষ্টিতে তিশার দিকে তাকিয়ে আছে। তার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। কিছু একটা বলতে গিয়ে ও যেন গলায় আটকে যাচ্ছে। কোনোভাবে তিশাকে বলে, তিশা, তুমি আমার সাথে এটা করতে পারো না, আমাকে তুমি কথা দিয়েছিলে, আমাকে ছাড়া অন্য কাউকে তুমি বিয়ে করবে না। তাহলে তুমি এখন এই অচেনা ছেলেটাকে কি করে বিয়ে করলে? বলো আমায়, তোমাকে কি জোর করে বিয়ে দেওয়া হয়েছে? তাহলে এখনই আমি পুলিশ স্টেশনে কল করছি, তারা এখনই এসে ওদের ধরে নিয়ে যাবে। তুমি শুধু একবার বলো তিশা, শুধু একবার, তোমাকে ছাড়া আমি বাঁচব না। তুমি অন্য কারো হয়ে যাবে আমার চোখের সামনে, আমি তা কখনোই সহ্য করতে পারবো না। আহিলের কথা মাঝপথে থামিয়ে রায়হান বলতে শুরু করে, তিশা কি বলবে? আমি তোকে বলছি, আমি আমার মেয়ে তিশার বিয়ে সায়ানের সাথে দিয়েছি, তাদের দুজনের ইচ্ছায়। এখন তুই পুলিশ স্টেশনে কল কর, আর তোর যেই জায়গায় মনে চাই জায়গায় কল কর, তাতে আমাদের কিছু যায় আসে না। রায়হানের মুখে এই বও কথা শুনে যেন আহিলের রাগে সারা শরীর ফুসছে। আপনার কি আমাকে বোকা মনে হয় রায়হান কাকা? আমি জানি যে তিশা নিজের ইচ্ছায় বিয়ে করেনি, আপনি আর এই ছেলেটা মিলে ওকে ব্ল্যাকমেইল করে বিয়েতে রাজি করিয়েছেন। কিন্তু এখন আমি এসে গেছি, তাই আমি তিশাকে আমার সাথে নিয়ে যাব। ওর কার সাথে বিয়ে হয়েছে নাকি কি হয়েছে তা আমার জানার কোনো ইচ্ছে নেই। আহিল রায়হানকে কথাগুলো বলে আবার তিশার হাত ধরতে নিবে, এমন সময় সজোরে থাপ্পড় পড়ে আহিলের গালে। সাথে সাথে আহিলের মাথায় যেন রক্ত উঠে যায়। আহিল গিয়ে শক্ত করে রায়হানের গলা চেপে ধরে। রায়হানের শ্বাস নিতে কষ্ট হচ্ছে। রায়হান নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই নিজেকে ছাড়াতে পারছে না। অবস্থা খারাপ দেখে সায়ান দ্রুত গিয়ে আহিলকে ছাড়ানোর চেষ্টা করে। আহিল রায়হানের গলা ছেড়ে সায়ানকে ধাক্কা মারে। ধাক্কার তাল সামলাতে না পেরে সায়ান পড়ে যায়, আর তার মাথা গিয়ে লাগে সিঁড়ির মধ্যে।
সাথে সাথেই মাথা আকার কেটে ফিনকি দিয়ে রক্ত পড়তে শুরু করে। রক্ত বের হওয়ার কারণে সায়ানের সারা শরীর কেমন যেন দুলছে। আর এদিকে আহিলের হাত থেকে ছাড়া পেয়ে রায়হান বড় বড় শ্বাস নিচ্ছে। যাক বাবা, বাঁচা গেল, এতক্ষণ তো মনে হচ্ছিল যে আজকেই হয়তো আমার শেষ দিন। সায়ান নিচে পড়ে যাওয়ার সাথে সাথেই আহিল আবার রায়হানের দিকে এগিয়ে গিয়ে ওর গলা চেপে ধরে বলতে শুরু করে, কেন করেছিস তুই আমার সাথে এরকমটা? আমাদের চার বছরের প্রণয় তুই কেন এভাবে শেষ করে দিলি? তোকে আজকে আমি মেরাই ফেলবো, তারপর তোর ওই আদরের জামাইকে। তুই আমার জীবনটা তছনছ করে দিয়েছিস, তোর জন্য আমার মাকে হারাতে হয়েছে, তোর জন্য এখন আমি তিশাকে হারাতে বসেছি। এত সহজে আমি তোকে ছেড়ে দিই কি করে? আজকেই তোর শেষ দিন, তুই মরবি আর সাথে তোর জামাই। কথাগুলো বলে আহিল রায়হানের গলা আরো জোরে চেপে ধরে। এইবার রায়হানের অবস্থা নাজেহাল, মুখ দিয়ে ফেনা বের হওয়ার শুরু হয়েছে। তিশা এতক্ষণ নীরব দর্শকের মতো সবকিছু দেখছিল, কিন্তু এখন নিজের চোখের সামনে ভালোবাসার মানুষের এই খারাপ রূপ যেন তাকে জাগিয়ে তুলেছে। তার নজর যখনই তার বাবার দিকে যায়, সাথে সাথে সে আহিলের দিকে এগিয়ে গিয়ে আহিলকে পিছন থেকে একার টান দিয়ে তিশার সামনা সামনে এনে সজোরে একটা থাপ্পড় মারে। তিশাকে থাপ্পড় মারতে দেখে আহিল যেন কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে, যার জন্য এত কিছু সেই তাকে মারল। এই কয়দিনে তার প্রেয়সীর এই রূপ যেন তার মনে ভয়ের সৃষ্টি করে দিয়েছে। তিশার দিকে তাকিয়ে আহিল বলতে শুরু করে, তুমি আমার গায়ে হাত তুললে তিশা? হ্যাঁ তুলেছি। তোমার সাহস কি করে হয় আমার বাবার গায়ে হাত তোলার? যেই লোকটা তোমার বাবার ও বড়, তুমি সেই লোক এর গায়ে হাত তুললে? আমার সামনেই আমার বাবাকে মেরে ফেলতে চাইছো? এতে ওনার মেয়ে হয়ে আমি তোমার গায়ে হাত তুলেছি, ভুল তো কিছু করিনি। তিশা, আমি আমাদের ভালোর জন্যই এসব করছি, বিশ্বাস করো, তা না হলে তোমার আমার মিল কখনোই হবে না। এদের দুজনকে মেরে ফেলতে হবে, এরাই যত নষ্টের গুড়া, এদের মেরে ফেললে আমি তোমাকে পেয়ে যাব। আমি জানি তুমি এই বিয়েটা ইচ্ছে করে করো নাই, তোমাকে জোর করে রাজি করানো হয়েছে। তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই। এখন আমি চলে এসেছি, আমি তোমাকে আমার সাথে নিয়ে যাব এবং আজকেই আমি আবার তোমাকে বিয়ে করব। কথাগুলো বলে আহিল এগিয়ে গিয়ে তিশার হাত ধরে, সাথে সাথে তিশা জারি দিয়ে হাত ছাড়িয়ে নেই। তোমার সাহস কি করে হয় আমার গায়ে স্পর্শ করার? আমি এখন অন্য একজনের স্ত্রী, তাই আমি চাইব না যে আমরা গায়ে কোনো পর পুরুষ হাত দিক। আর কি যেন বলছিলে যে আমাকে জোর করে বিয়েতে রাজি করানো হয়েছে, তাই তো? তুমি ভুল আহিল, আমি আমার নিজের ইচ্ছায় সায়ানের সাথে বিয়েতে রাজি হয়েছি। আর তোমার সাথে যাওয়ার কথা বলছো, তা কখনোই না। যেই ছেলে আমার বাবাকে অসম্মান করে, আমার চোখের সামনে আমার বাবার গায়ে হাত তুলে, তাকে বিয়ে করে আমি সারা জীবন পস্তাতে চাই না। আমি মানুষ চিনতে ভুল করেছিলাম, এই চার বছর আমার জীবন থেকে স্পয়েল হয়ে গেল শুধু মায় তোমার জন্য। আমি আমার ভুল বুঝতে পেরেছি এতদিনে, তাই আমি তোমাকে বিয়ে না করে সায়ানকে বিয়ে করেছি আমার নিজ ইচ্ছায়।
বুঝতে পারছো তুমি? এখন আমার চোখের সামনে থেকে যাও, না হলে আমার হাত তোমার গায়ে আবার উঠবে। আহিলের এই নতুন রূপ যেন তাকে অবাকের চরম পর্যায়ে পৌঁছে দেয়। এই কি সে আহিল যাকে আমি ভালোবাসতাম? না, এ তা সেই আহিল হতেই পারে না। তা না হলে কি করে আমার চোখের সামনে আমার বাবাকে মেরে ফেলতে চাই, সাথে সায়ানকেও। আহিলের এই ভয়ঙ্কর রূপের সাথে সে কখনোই পরিচিত নয়। সে তো আহিলের সরলতা, ডিসিপ্লিন, উদার মনোভাবের জন্যই আহিলের প্রেমে পড়েছিল। আহিলের এই রূপ দেখে তিশার ভালোবাসা, শ্রদ্ধা সবকিছু কমে যায় আহিলের প্রতি। তাও কেন জানি এই কথাগুলো বলার সময় তিশার চোখ দিয়ে অনবরত পানি পড়ছিল। নিজেকে সামলে গুলো আহিলকে বলে। তো হ্রস্ব ইকার সার মুখে নিজের ইচ্ছায় বিয়ের কথা শুনে আহিল যেন কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। এই চিনল তার প্রেয়সী তাকে। এই চার বছরের অফুরন্ত ভালোবাসাকে এক মুহূর্তের মধ্যে শেষ করে দিয়ে অন্য একটা ছেলেকে বিয়ে করে নিল। একবার ও তার কথা ভাবল না যে তার কি হবে, সে আদৌ তাকে ছাড়া থাকতে পারবে কিনা। তার কানে শুধু একটা কথাই বারবার বাজছে যে আমি নিজের ইচ্ছেও সায়ানকে বিয়ে করেছি। আহিল এখন পুরো উন্মাদ হয়ে গিয়েছে, তার মাথা যেন কাজ করছে না। সে গিয়ে তিশার গলা চেপে ধরে বলতে শুরু করে, কেন করলি তুই আমার সাথে এই ছলনা? কি অপরাধ ছিল আমার? আমি তো তোকে সত্যিই ভালোবেসেছিলাম, তাহলে তুই কেন এই ছেলেটাকে বিয়ে করলি? তোর ভাগ আমি কাউকে দিব না। তোকে যদি আমি নাই পাই তাহলে তোকে সায়ানের ও হতে দিব না। তোকে আমি মেরে ফেলবো, তারপর নিজেও মরব। এদিকে রায়হান ছাড়া পাওয়ার সাথে সাথে পুলিশ স্টেশনে কল করে তার বন্ধু রাসেলকে ডাকে যে তাদের ওপর ন আকার পাচারকারী গ্যাংয়ের একটি ছেলে আক্রমণ করেছে। কাজী অফিস থেকে পুলিশ স্টেশন বেশি একটা দূরে না হওয়ায় পুলিশও দ্রুত চলে আসে। এসে দেখতে পায় আহিল তিশার গলা চেপে ধরে আছে, তার একটু দূরে সায়ানের মাথা দিয়ে রক্ত বের হচ্ছে, আর রায়হান পাশে বসে কাশছে। রায়হানের গলায় চেপে ধরার কারণে এখনও তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। পুলিশ এই দৃশ্য দেখে যা বোঝার বুঝে গেছে। তাড়াতাড়ি করে আহিলকে ছাড়ায় এবং সাথে সাথে হাতে হ্যান্ডক্যাপ পরিয়ে নিয়ে গাড়িতে উঠায়। তিশার শরীর আগে থেকেই অসুস্থ, দুই দিন ধরে তার পেটে দানা পানি পর্যন্ত পড়ে নাই। আহিল গলায় চেপে ধরায় তার শ্বাস আটকে প্রায় মরে যাওয়ার অবস্থা। সে সাথে সাথেই অজ্ঞান হয়ে নিচে পড়ে যায়। সায়ান আর রায়হান দ্রুত তিশার কাছে আসে। রায়হানের পুলিশ বন্ধু ও তিশার এখানে আসে। তিশাকে অজ্ঞান হতে দেখে সায়ান যেন নিজের মাথার চোটের কথা ভুলে যায়, দ্রুত গিয়ে মাটিতে বসে তিশার মাথাটা তার পায়ের উপর রেখে তিশার গালে আলতো হাত ছুঁয়ে ডাকতে শুরু করে, তিশা কি হয়েছে তোমার? ওঠো না, এই তো দেখো পুলিশ চলে এসেছে, আহল এখন আর কোনো ক্ষতি করতে পারবে না। তিশাকে না উঠতে দেখে রায়হান গিয়ে দ্রুত একটি গাড়ি নিয়ে আসে। তারপর সায়ান কোলে করে তিশাকে গাড়িতে বসায়, সাথে নিজেও বসে পড়ে। আর সামনে রায়হান বসে পড়ে হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে। রায়হানের পুলিশ বন্ধু কিছু জিজ্ঞাসা করত ওদের, কিন্তু তিশার এই অবস্থা দেখে আর কিছু জিজ্ঞেস ন আকার করে সেও আহিলকে নিয়ে পুলিশ স্টেশন চলে যায়। আহিলকে পুলিশ স্টেশনে আনা হয়েছে প্রায় এক ঘন্টার মতো হয়েছে। তাকে সাথে সাথেই কোনো কিছু জিজ্ঞেস বাদ না করে কাস্টাডির ভিতরে ঢুকিয়ে দেয়। এর মধ্যেই একজন মহিলা আসে পুলিশ স্টেশন। এখানে এসপি কে আছেন? আমার তার সাথে জরুরি কথা আছে। শাড়ি পরিহিত এই মহিলাকে দেখে রাসেলের কেমন যেন চেনা চেনা লাগছিল, কিন্তু কোথায় দেখেছে তা মনে করতে পারছে না। না চিনতে পেরেই রাসেল বলে, জি আমি, বলুন কি বলবেন? আমি এসপি মহারাসেল। মহিলাটি রাসেলের দিকে একটু পেপার এগিয়ে দেয়। রাসেল মহিলার হাত থেকে পেপারটা নিয়ে খুলে পড়তে শুরু করে। পড়া শেষ হলে কনস্টেবলকে ডাক দিয়ে বলে, রমিজ উদ্দিন কিছুক্ষণ আগে কাজী অফিসের সামনে থেকে যে ছেলেটাকে আমরা ধরে নিয়ে এসেছি তাকে তাড়াতাড়ি বের করে নিয়ে আসো। রাসেলের আদেশ পাওয়ার সাথে সাথে রমিজ উদ্দিন আহিলকে কাস্টাডির থেকে বাহিরে বের করে মহিলার সামনে নিয়ে আসে। মহিলাকে দেখে আহিলের মুখে যেন বিশ্বজয়ের হাসি। তারপর আহিল এসপি রাসেলের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে পুলিশ স্টেশন থেকে বের হয়ে যায় শাড়ি পরিহিত মহিলাটির সাথে।